আজ দুপুরে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস কখন নির্বাচন হবে সেই বিষয়টা ক্লিয়ার করেছেন এবং এর সাথে সাথেও যে একটি গণভোট অনুষ্ঠিত হবে সেটাও সে বলেছেন। এই গণভোটে ডক্টর মোহাম্মদ ইউনূস চারটি বিষয় হ্যাঁ এবং না ভোট হবে, যা জনগণ রায় দেবে। যদি জনগণ এর পক্ষে থাকে তাহলে হ্যাঁ বলবে, আর যদি তার বিপক্ষে থাকে তাহলে না বলবে। কিন্তু এই চারটি বিষয় কি? এই চারটি বিষয়ের মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে যে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো জুলাই সনদে বর্ণিত অনুযায়ী বাস্তবায়ন করা হবে। দুই নম্বর বিষয়গুলো হচ্ছে যে বাংলাদেশের জাতীয় সংসদীয় নির্বাচন হবে দুই কক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ আর হচ্ছে নিম্নকক্ষ। জাতীয় সংসদে অংশগ্রহণকারী সকল দলগুলো ভোটার সংখ্যা ভিত্তিতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠন করবে। এই উচ্চকক্ষ কিভাবে কখন সংবিধান সংশোধন করবে এবং সংবিধানে কি যোগ করবে তা বা কি বিয়োগ করবে সেটা তারা সদস্যের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। তিন নম্বর বিষয় হচ্ছে যে বাংলাদেশে নারীর ক্ষমতায়ন, প্রধানমন্ত্রীর ক্ষমতা সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, শাসন ব্যবস্থা, এই যে সকল বিষয় বা দুর্নীতি দমন কমিশন, এরকম তিরিশটা বিষয় যা ঐক্যমত্য হয়েছে সেগুলো নির্বাচিত সরকার বাস্তবায়ন করতে বাধ্য থাকবে, সেই বিষয়ে হ্যাঁ এবং না ভোট হবে। আর চার নম্বর বিষয় হচ্ছে যে জুলাই সনদে যে সকল বিষয়গুলো ঐক্যমত্য হয়েছেন সে সকল বিষয় বিষয়গুলো নির্বাচিত সরকার পর্যায়ক্রমে বাস্তবায়ন করবে, সেই বিষয়ে হ্যাঁ এবং না ভোট দিবে। বিষয় হচ্ছে যে বাংলাদেশের ভবিষ্যতে বিনির্মাণের ক্ষেত্রে সবগুলো বিষয় এখানে বিবেচনা করা হয়েছে। এই সবগুলো বিষয় জনগণ তার মতামত দিবেন। জনগণের মতামতটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। জনগণ যদি মনে করে যে না, এই বিষয়গুলো খুবই দরকার, এই বিষয়গুলো সমাজ এবং জাতির উন্নয়নের জন্য দরকারি, তাহলে তারা হা ভোট দিবে। আর যদি তারা এটার মনে না করে তাহলে তারা না দিবে। অর্থাৎ অর্থাৎ হ্যাঁ এবং না এই মতামতটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটা আমানত। তাই সাধারণ জনগণ এটা বুঝে তাদের মতামত ব্যক্ত করবেন বলে বা মতামত দিবেন বলে আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।